আসসালামু আলাইকুম দর্শক, নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শিক্ষার্থীদের নতুন দলের নাম প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পর জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের নতুন দলের নাম ঘোষণা করেন। একাধিক নেতা ফেসবুকে দেয়া স্ট্যাটাসে জানান, তাদের নতুন দলের নাম এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি অথবা জাতীয় নাগরিক পার্টি। নতুন দলের এই শীর্ষ পদের পূর্ণাঙ্গ তালিকায় এখনও জানা যায়নি, তবে দলটির শীর্ষ ৮ পদে যারা রয়েছেন তাদের নাম জানা গেছে। এর মধ্যে আহ্বায়ক হিসেবে রয়েছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব হিসেবে রয়েছেন আক্তার হোসেন। এছাড়া নাসিরউদ্দিন পাটোয়ারীকে প্রধান সমন্বয়কারী, সামান্তা শারমিনকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক ও সালেহউদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে। আগামীকাল শুক্রবার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে দলটির নাম ঘোষণা করা হবে এবং সেই সঙ্গে পূর্ণাঙ্গ কমিটিও ঘোষণা করা হবে বলে জানা গেছে।